সেদিন আসলে যেটা ঘটছিল একটা মর্মান্তিক ঘটনা, মানে আমি খুবই ভয় পেয়েছিলাম। তো এটা হইলো আমার ওই খালাতো ভাই আর আমি দুইজন, আমরা একটা অনুষ্ঠান ছিল এক জায়গায় আমার এক ফ্রেন্ডের বাসায়। তো অনুষ্ঠানে আমরা শেষ করি আর রাত তখন 3টার মতন এরকম বাজে। তো ও ওর বাড়িতে চলে যায়, আমি আমার বাড়িতে চলে আসতেছি। তো এরকম একটা ব্যাপার। তো আমি যখন ওখান থেকে আসতেছি, একটা ইউটার্ন রাস্তার আর কি, ওখানে আশেপাশে বাড়িঘর নাই, ওই জায়গাটা একটা জঙ্গল টাইপের। তা এক সময় শুনছি ওই জায়গা বলে হিন্দুদের চিতা খোলা ছিল, এরকম একটা শ্মশান বলি আমরা।
যেটা শ্মশান বলে।
তো ওই জায়গাটা এরকম একটা ছিল। তো ওই জায়গাতে এরকম একটা ভয় ছিল, এটা আমার জানা ছিল না। তাহলে আমি ওই রাস্তা নিয়ে তখন 3টা 3:15 বাজে এরকম একটা টাইম যখন আমি আসতেছি, হঠাৎ করে যখন আমি ইউটার্নটা নিছি, নেওয়ার পরে আমার লাইটের সামনে তখন আমার হাতে একটা আবার টর্চ লাইট, হ্যাঁ ওই যে পাকিস্তানি এই সৌদি আরবের যে লাইটগুলা, ওই একটা লাইট ছিল। তো ওই লাইট দিয়ে আমি যখন লাইট মারলাম তখন দেখি আমার রাস্তার গহে একটা ছাগল। তো কি ব্যাপার এত রাত্রে ছাগলটা, এই ছাগল তো শিয়াল বিড়াল এগুলাই নিয়ে যাইতে পারে। আমি এই করে আশেপাশে লাইট মারতে যাইয়া যখন আবার ওর গায়ে লাইট মারি তখন দেখি একটা ছাগল না, কালো একটা গরু।
এটা কি খোলা মারছিল না গোলা?
খোলা মার না, এটা রাস্তার গহে পাশে, রাস্তার পাশে, এটা বাগান বাড়ি আর কি, এই সাইডে খাল, ওই সাইডে বাগান, মাঝখানে এই রাস্তা।
আচ্ছা, পাশে
তখন গরু, যখন গরু আমি দেখলাম, গরু দেখার পরে তারপরেও আমি কিন্তু ঘাবড়াই নাই, ভয় পাই নাই যে হয়তো আমি মনে হয় ভুল দেখছি, ছাগলের জায়গায় গরু ছিল মনে হয়। হ্যাঁ, আবার ওই যে একটা ইয়ে করে আমি আশেপাশে আবার দেখলাম যে গরুর এত রাত্রে এই জায়গাটা গরু। হ্যাঁ, যখন আমি আবার ওর শরীর থেকে লাইট অন্য জায়গায় নেওয়ার শিফট করার পর থেকে যখন আমি আবার ওর শরীরে লাইট শিফট করি তখন দেখি একটা ঘোড়া। যখন একটা ঘোড়া দেখলাম তখন আমার মনটা আর কি ঘাবড়ে গেল, মানে ভিতরে আমার একটা খুব ভয় কাজ করতেছিল। হ্যাঁ, এখন আমি ওর থেকে যে লাইট মারতেছি ওই লাইটে আমার আলো পাচ্ছি না, আমি চোখে দেখতেছি না, এরকম একটা ব্যাপার, আলো হইতেছে না, মানে আলো বিনাশ হয়ে গেছে এরকমের একটা, মানে আমি আরো ভয় পাইতেছি যে আমার লাইটের আলো কই, তাইলে কি আমি পুরো বিপদে পড়ে গেলাম।
লাইটে আলো হইতাছে না,
হ্যাঁ, তো এই ক্ষেত্রটার উপরে উল্লেখ করে তখন আমি চিন্তা করতেছি যে কতক্ষণ সময় এরকম দাঁড়াইয়া ভাবতে আসছি বা চিন্তা করতেছি, অতীতে আমি ভয় পাইতেছি খুব, মানে আমি অলরেডি এমন একটা ভয় পাইতেছি যে আমি মনে হয় পুরো বাটে পড়ে গেছি, এর থেকে আমার বাঁচার কোনো উপায় নাই, এরকমের একটা।
উপায় নাই।
লাস্টে এরকম অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করার পরে আমার মাথায় আবার ইয়ে আসলো, একটা বুদ্ধি আসলো যে এভাবে তো এখানে এরকম দাঁড়াই থেকে পড়ে থেকে তো আমার লাভ হবে না, কিছু একটা করতে হবে। তখন ওই কিছু দূর একটু সামনে আগাই একটা দোকান আছিল, মুদির দোকান, আর নাম আব্দুল বারেক, বারেক ভাই, আমরা বারেক ভাই কইয়া ডাকি। কারণ বারেক ভাইয়ের ওই মুদির দোকানটা ওই থেকে আমি ওই জ্ঞানে আসলো, তখন আমার সেন্সে আসলো যে বারেক ভাই না দোকানে ঘুমায়, তা আমি এই জায়গা বারেক ভাইরে ডাকতেছি না কেন?
না, তা আমি ও বারেক ভাই, ও বারেক ভাই কই আমি গলা ছেড়ে ডাকতেছি, ঠিক আছে, কিন্তু বারেক ভাই আর সাড়া দিচ্ছে না। তো ওই বরাবর বারেক ভাই যেখানে দোকানটা দেয় ওই বরাবর খালের ওপারে আমার দুঃসম্পর্কে এক মামু বাড়ি, হ্যাঁ, ওই মামু রাত বেড়াচ্ছে নামাজ রোজা করতে দেখে উনি সজাগ ছিল, উনি আমার এই আলাপ আলোচনাগুলো পাইছে, আওয়াজটা পাইছে।
আওয়াজটা পাই।
পাওয়ার পরে সে আর কি ওখান থেকে আর কি সেও ডাক গলায় আর কি গলা ফেরা সারা দিল যে কেডা কি হয়েছে ওখানে, কি করতেছো, চিল্লাচ্ছ কা? যখন আমার ওই দুঃসম্পর্ক মামুর গলাটা টের পাইলো, যখন আমার কান পর্যন্ত আসলো, তখন ও আর ওখানে নাই। নিমিষের মধ্যে ওই রকমের একটা অদৃশ্য হয়ে গেল।
অদৃশ্য হয়ে গেছে।
হ্যাঁ, যখন অদৃশ্য গেলে আমার লাইটের আলো পাচ্ছি, এখন কিন্তু আমার লাইটে ভরপুর আলো, তখন আমার লাইটে আলো ছিল না, আমি কিচ্ছু দেখতে পারতেছি না, এরকম একটা পরিস্থিতি ছিল।
তখন লাইটটা আলোটা অফ, মানে কমে গেছে। লাইটে এখন
হ্যাঁ, এখন লাইটে আলো আসছে। এরপরে সামনে আগাইছি, আগাবার পরে এরপরে মামু আসলো, মামু কইতেছে কি ব্যাপার বাবা তুমি এ জায়গা, হ্যাঁ তো তুমি এত রাত্রে জায়গা? এরপর যাই হোক মামু, এরপরে মামু আমার বাসায় নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায় ধইরা। বাড়িতে নেওয়ার পরে আমি পুষ্করিতে গেলাম, দেশের বাড়ি তো, পুষ্করিতে গেলাম, হাত মুখ ধুইয়া টুইয়া ফ্রেশ হইয়া যখন আমি ঘরে গেলাম, ঘরে যাওয়ার 10 মিনিটের মধ্যে আমার শরীর পুরো কাঁপতেছে, আর জ্বর, প্রচন্ড জ্বর, সাথে সাথে জ্বর।
সাথে সাথে না
তো এই জ্বরটার মধ্যে প্রায় আমি 14 থেকে 15 দিন আমি বিছানার মধ্যে ছিলাম এই জ্বর নিয়ে। তারপরে এই ওজা, ওই কবিরাজ, ওই হাফেজ চাপ, এগুলো এর মধ্যে অনেক কিছু হয়েছে। এইভাবে আর কি মোটামুটি ভাবে সুস্থতা লাভ করছি। কিন্তু আমার ওই দৃশ্যটা এখনো মনে আসে, বা আমি যখন ওইটা এখনো ভাবি আমার গায়ের পশম শিরে ওঠে যে আমি কি একটা ভয়ের মধ্যে বা হ্যাঁ, এটি যে বাস্তব।
ভয়ানক এক অবস্থা যে আপনার ঘটনা।
মানুষে বলে, বৈজ্ঞানিক বলে যে ভূত বলতে কিচ্ছু নাই, শয়তান বলতে কিচ্ছু নাই, কিন্তু তাইলে এগুলো কি? এগুলো কি? এগুলো তো আমরা যে দেখছি এটা তো এখন গল্প, কিন্তু এই সময় তো এটা রিয়েল ছিল, বাস্তবতাটা ছিল।
আপনি যে